Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আমি তোমাদেরকে বলেছিলাম যে প্রিন্সেস কাট ব্লাউজের ড্রয়িং দেখিয়ে দিচ্ছি এবং আমি সেটা তোমাদের মেজারমেন্ট দেখিয়ে দেখিয়েছিলাম আর বলেছিলাম পরবর্তী ভিডিও আমি কাটিং দেখাবো। তো দেখো আজকে আমি এই ব্লাউজ পিসটা নিয়ে চলে এসেছি আর এই পিসটার থেকে আমি তোমাদের কাটিং দেখিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটা আমি কাটিং দেখিয়ে দেবো এবং তার সাথে তার মেজারমেন্টও আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো চলো আমরা এটার প্রথমে লাইলিন কাটবো, তারপরে আমরা লাইলিনটা বসে মেন কাপড়টা কেটে নেব। তো এখানে দেখো আমি টোটাল ঝুল নিয়ে নেব, এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি নেব ঝুলের মাপ। সাড়ে চোদ্দো ইঞ্চি এখানে আমি ঝুলের মাপ নিয়ে নিয়েছি। আমার এখানে সম্পূর্ণ মেজারমেন্ট ক্যালকুলেশন করা আছে, আমি সেই ক্যালকুলেশন অনুযায়ী এখানটায় মেজারমেন্ট করছি। আর আমি তোমাদের কিভাবে ক্যালকুলেশন করেছি সেগুলো স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে আমি ঝুল নিয়েছি সাড়ে চোদ্দো ইঞ্চি। দেখো এখানে সাড়ে চোদ্দো ইঞ্চিতে আমি মার্ক করেছি এই যে। এবার আমি পুটের মাপ নিয়ে নেব। পুটের মাপ দেখো এখান থেকে আমি পাঁচ ইঞ্চি পুটের মাপ নেব। এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি কেননা এর ডিপ পিঠ হবে। পাঁচ ইঞ্চি নিয়েছি, নিয়ে আবার আমি নিচের দিকে পাঁচ ইঞ্চিতে এখানে মার্ক করেছি, পাঁচ ইঞ্চিতে মার্ক করেছি। করে এবার ছাতির মাপ আছে সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চিতে মার্ক করেছি। আর এখানটায় আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তারপর এবার দেখো যেখানে আমি ঝুলের মাপ নিয়েছিলাম সেইখান থেকে আমি কোমরের মাপ নেব। কোমরের মাপ হলো সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে আমি মার্ক করেছি। আরও আমি এখান থেকে দেখো এখান থেকে আমি আরও দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, নিয়ে নিলাম। এবার আমি স্কেল দিয়ে এই দাগগুলো সব মিলিয়ে দেব। দেখো এখানে আমি সমস্ত দাগগুলো মিলিয়ে দিয়েছি। এবার আমি এখানে মোহরা শেপটা দিয়ে দেবো। মোহরা শেপ দেখো এইখান থেকে আমি এইভাবে রাউন্ড করে এইভাবে এই ফিটিংস লাইনে এখানে মিলিয়ে দিয়েছি। এটা হলো আমার মোহরা শেপ। এবার আমি এখান থেকে গলার চওড়া নেব। গলার চওড়া আমি নেব দুই ইঞ্চি দুই সুত নিয়েছি, এই যে দুই ইঞ্চি দুই সুত। এবার নিচের দিকে আমি, এটা কিন্তু আমার পিছনের পাট হচ্ছে, তো পিছনের পাটে আমি পিছনের পাটের ডিপ নেব আমি সাড়ে সাত ইঞ্চি। আর এখান থেকে এখান থেকে আমি যেমন দুই ইঞ্চি দুই সুত নিয়েছি, এখান থেকে আমি কিন্তু তিন ইঞ্চি দুই সুত নিয়ে নেব। নিয়ে আমি স্কেলের সাহায্যে এখানে বক্স বক্স করে নিয়েছি। নিয়ে আমি এখান থেকে এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। দেখো এখানে কিন্তু আমার পিছনের পাটের ড্রয়িং পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাটিং করে নেব।
দেখো এখানে আমার কিন্তু পিছনের পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবারও আমি সামনের পার্টটা তোমাদেরকে কাটিং করে দেব। দেখো এইটা আমার পিছনের পার্ট, এই পিছনের পার্টটা আমি এবার সামনের পার্ট কাটিং করব, ওই জন্য আমি পিছনের পার্টটা এখানে বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখানে যেমন যেমন ছিল ঠিক আমি তেমন তেমন এখানটায় এরকমভাবে মার্ক করে নিলাম। আর এই গলার চওড়াটাও আমি এখান থেকে মার্ক করে নিলাম, ঠিক আমি তেমন তেমন এখান থেকে মার্ক করে নিলাম। দেখো এখানে কিন্তু আমি প্রথম যে মার্কটা করেছিলাম এটা কিন্তু আমার পিছনের পাটের মোহরা শেপ, এটা কিন্তু আমি হাফ ইঞ্চি আরও ভিতরের দিকে দিয়ে দিয়েছি, এটা আমার সামনের পার্ট বলে। দেখো এখানে আড়াই ইঞ্চি গলা চওড়া, এটা কিন্তু আমি হুক ঘাটের জন্য এক্সট্রা নিয়েছি, এখান থেকে আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এইখান থেকে আমি গলার ডিপ নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি গলার ডিপ নিয়ে আমি এখান থেকে বক্স করে দিয়েছি, দিয়ে এই যে রাউন্ড শেপ করে দিলাম এখানটায়। থেকে আমি পয়েন্টের মাপ নিয়েছি নয় ইঞ্চি। এই দিক থেকে যেহেতু আমার হুকঘাটের জন্য হাফ ইঞ্চি নেওয়া ছিল, সেই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে ওর যা ছাতির মাপ ছিল সেই অনুযায়ী আমি ছাতির একের দশ করে নিয়ে এখান থেকে হয়েছে আমার সাড়ে তিন ইঞ্চি। তাহলে এখানে আমার সাড়ে তিন ইঞ্চিতে এরকমভাবে মার্ক করতে হবে। করে কি করতে হবে, আবার তোমার এইখানটায় কোমরে এসে আবার সাড়ে তিন ইঞ্চিতে এখানে মার্ক করলাম, এই যে করে এখান থেকে এর সাহায্যে এরকমভাবে এখানটায় মিলিয়ে দিলাম। এখানে যেহেতু এটা হাতি হচ্ছে আঠাশ ইঞ্চি, সেই অনুযায়ী আমি এখানটায় দেড় ইঞ্চিতে এরকমভাবে মার্ক করলাম। দেড় ইঞ্চিতে মার্ক করে উপরের দিকে আমি আবার এরকমভাবে দেখো দেখো এখান থেকে এই পর্যন্ত আড়াই, তাহলে আমি আড়াই ইঞ্চিতে এখানে একটা মার্ক করলাম। স্কেল দিয়ে আমি সোজা এটা দাগ টেনে দিলাম। দিয়ে দেখো এই যে আমার যেখানে মোহরার কর্নার ছিল সেখান থেকে আমি এক ইঞ্চি উপরে একটা মার্ক করলাম, করে এখান থেকে প্রথমে আমি এইটা এরকমভাবে এরকমভাবে মিলিয়ে দিলাম। দিয়ে দেখো এই মাপটা এবার আমি এইখানটায় এই পয়েন্টের থেকে এখানে শেপ দেবো, এরকমভাবে এসে এরকমভাবে শেপটা দিয়ে দিলাম। এটা হলো আমার প্রিন্সেস কাটের শেপ। এখান থেকে যেহেতু আমি এখানে কত নিলাম, দেড় ইঞ্চি নিয়েছি, সেই জন্য এর কোমর ছিল কত, এর কোমর ছিল সাত ইঞ্চি, তাহলে আমি এক্সট্রা দেড় ইঞ্চি নেব। আরও আমি এইটার জন্যে যেহেতু এখানটা আমার কেটে বাদ দিতে হবে, তার জন্য আমি আরও দেড় ইঞ্চি নিয়ে নেব, মানে পুরোপুরি এই পর্যন্ত নিয়ে নেব। তো দেখো এখানে আমার পুরোপুরি কমপ্লিট। তাহলে এটা আমার সামনের পার্ট ড্রয়িং হয়ে গেছে। এবার আমি কাটিং করে তোমাদেরকে দেখাবো।
অংশটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেবো, কেটে বাদ দিয়ে দিলাম। দেখো সামনের পার্ট আমার এখানে কাটিং হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে হাতা কাটিং করে দেখো। দেখো এখানে আমি হাতার ঝুল দশ ইঞ্চি নিয়ে নিয়েছি, আর সেখান থেকে মুহুরি নিয়েছি দেখো সাড়ে চার ইঞ্চি, আর এখান থেকে দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। দেখো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে দেখো সোজা একটা দাগ টেনে দিয়েছি সরিয়ে দিয়ে প্রথমেই আমি এখান থেকে দুই ইঞ্চিতে আগে একটা মার্ক করে নিয়েছি। দেখো এই তো তারপরে এই যে সোজা দাগটা আমি টেনেছি সেখান থেকে তিন ইঞ্চি নিচে আমি একটা এরকম মার্ক করেছি। দেখো আবার এই দিকে এখান থেকে তিন ইঞ্চি নিচে দেখো এখানে একটা মার্ক করেছি। করার পরে কি করেছি দেখো, যে দুই ইঞ্চি আমি এখানে মার্ক করেছিলাম সেইখান থেকে দাগটা এই রকমভাবে দেখো রাউন্ড করে এখান থেকে এইভাবে মিলিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো এর মোহরা হলো সাত ইঞ্চি। তো আমি এইরকমভাবে দেখো ফিতেটাকে এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে আমি দেখো এই যে সাত ইঞ্চিতে এখানে মার্ক করে আর এখান থেকে আরও দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এইবার এটাকে আমি এবার এক্সট্রা নিয়ে নেওয়ার পরে দেখো এরকমভাবে সোজা আমি এখান দিয়ে লাইন মিলিয়ে দিয়েছি, দিয়ে এইটা আমি কাটিং করে নেব। দেখো আমি এই প্রথমে এই যে উপরে যে রাউন্ড দাগটা আছে সেই রাউন্ড দাগের উপর থেকে কিন্তু আমি কাটিং করব। আমি কাটিং করেছি। এখানে দেখো তোমরা এরকমভাবে দুটো কাপড় ধরবে, এরকম ধরে এটাকে এরকমভাবে মিলিয়ে দেবে। দিয়ে দেখো এইখান থেকে হাফ ইঞ্চি ভিতরে দেখো আমি হাফ ইঞ্চি ভিতরে আবার একটা রাউন্ড করেছি। রাউন্ড করে তোমরা কি করবে এখান থেকে এইটা ধরে এরকমভাবে কিন্তু সুন্দর করে কেটে দেবে। এটাই কিন্তু আমাদের তালপাট কাটিং। তো এখানে দেখো হাতা আমাদের পুরোপুরি কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের একটা জিনিস বলে দেই, এই যে আমি যে মার্কটা করেছি তোমরা এরকমভাবে দুটো পার্ট আবার তুলবে, তুলে দেখো এখান থেকে এরকমভাবে এইরকমভাবে এই দাগের নিচে নিচে এরকমভাবে মার্ক করে নেবে। ঠিক এরকমভাবে মার্ক করে নিয়ে তোমরা কি করবে দেখো এরকমভাবে সোজা লাইন টেনে দেবে। এইটা কেন দিলাম, আমার এইটা দেওয়ার আমার কি হলো, এই যে সোজা আমরা দুটো হাতাতেই সোজাভাবে সেলাই করতে পারবো। ওই দাগটা আমরা না দিলে আমাদের সেলাইটা হয়তো তার পরের হাতাতে দূরের থেকে হয়ে যাবে বা এই ভিতর থেকে হয়ে যাবে, ওই জন্যে আমরা ভিতরে ওই মার্কটা করে নিলাম। এবার এইগুলো বসিয়ে আমরা মেন কাপড়টা কাটিং করে নিলাম। দেখো এখানে সামনের পার্ট আমি বসিয়ে নিয়েছি আর এখানে পিছনের পার্টও আমি বসিয়ে নিয়েছি। আমি এবার তোমাদেরকে এটা কাটিং করে দেখাবো।
হাতাটা আমি এখানে বসিয়ে নিয়েছি, হাতার যে লাইনিং কাটিং করেছি সেটা বসিয়ে নিয়েছি। এবার আমি এটা কাটিং করে নেব। আজকে এই পর্যন্ত। আর তোমাদের সম্পূর্ণ কাটিংটা আমি দেখিয়ে দিলাম। আর ক্রস পট্টি বা আর যা যা কিছু পট্টি লাগে সেগুলো আমি তোমাদের সেলাইয়ের সময় দেখিয়ে দেবো যে আর কি কি পট্টি লাগে। তো এই কাটিংয়ের এই সম্পূর্ণ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমরা বুঝতে পারো বা নাই বুঝতে পারো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো অবশ্যই।